কিনা? জোরে বল, আওয়াজ হয় ঠিক কিনা? চুল আর দাড়িতে আজ হয়েছে ফ্যাশন। চুল কেটে বাড়ি আসছে যুবক ভাই, দুই সাইডে পুরো টাক। কি করছি? কথা বলে না। দুই সাইডে কি টাক? দুই সাইডে টাক আর পিছনে পুরো ফাঁক। সামনে রেখেছে মোরগের ঝুঁটি, দেখেই যেন মনে হয় টিপে ধরি ওর গলার টুটি। আছে না নাই? কথা বলে না ছোট ভাই, আছে না নাই? তাহলে দুই সাইডে কথা বলে না। এ ইমরান ভাই, এ কোথায় নিয়ে এসছিস তুই? 18 বছর আসছিস, এখনো শেখাতে পাইনি। দুই সাইডে টাক আর পিছনে ফাঁক, দুই সাইডে টাক আর পিছনে ফাঁক, সামনে রেখেছে মোরগের ঝুঁটি, দেখেই যেন মনে হয় যুবকের টিপে ধরি ওর গলার টুটি। এই ধরনের চুল কেটে বাড়ি আসছে। চুল কাটছো কাটা আপত্তি নাই, বলি কেন কেটেছো ভাই? বলে টাক তো চতুর্দিকে একটু হাওয়া লাগে, ভীষণ আরাম লাগে। তো কবি কি বলছে শুনবেন। চুল আর দাড়িতে আজ হয়েছে ফ্যাশন, চুল আর দাড়িতে আজ হয়েছে ফ্যাশন, কি যুগ এলো ভাই সব পরে ছেঁড়া প্যান্ট। কথাটা ঠিক কিনা? জোরে বল, আওয়াজ হয় ঠিক কিনা? যারা চালায় ইঞ্জিন ভ্যান, ভাই চাপেন একটু। যারা চালায় ইঞ্জিন ভ্যান, যারা চালায় টোটো ভ্যান, তারা কিন্তু পরে না ছেঁড়া প্যান। আর যে মনে করেছে আমি সেজেছি আমার বিরাট জ্ঞান, সেই বেশি পরে ছেঁড়া প্যান। ইসলাম শরিয়াতে ছেঁড়া প্যান পরা হলো কঠোর হারাম, আর যে ছেঁড়া প্যান পরে ঘুরে বেড়াচ্ছে বলে হাওয়া ঢোকে বিরাট আরাম। রাগ করছো তো? আমার সঙ্গে একটু হ্যাঁ কি না বলে কথা বলতে হবে, দেখা যাক। চুল আর দাড়িতে আজ হয়েছে ফ্যাশন, চুল আর দাড়িতে আজ হয়েছে ফ্যাশন, কি যুগ এলো ভাই সব পরে ছেঁড়া প্যান, কি যুগ এলো ভাই সব পরে ছেঁড়া প্যান। নামাজের সময়, নামাজের সময় এরা ফোনে কথা কয়। যুবকরা, নামাজের সময় এরা ফোনে কথা কয়, ডার্লিং কোথায় আছো আমি যাব গো সেথায়, ডার্লিং কোথায় আছো আমি যাব গো সেথায়। এলো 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 এলো, কি জামানা এলো, দেখো হিজাব বোরখা ফ্যাশন হলো। এলো এলো এলো,
জামানা এলো, দেখো হিজাব বোরখা ফ্যাশন হলো,
দেখো চুল আর দাড়িতে ফ্যাশন হলো। তুই চুল কাটছিস কাট, আমি মোস্তফা গোলদার, আমার কোনো আপত্তি নাই। কিন্তু আপনারা বলবেন যুবক ভাই এই দাড়িটা কার সুন্নত?
কথা বলে জোরে বলো। নবীর সুন্নত দাড়ি। আমাদের কিছু কিছু যুবক ভাই আছে দাড়ি কেটে বাড়ি আসে, দেখে যেন মনে হয় দাড়ি কাটবে ভিতর দিয়ে এরম করে কাঁচি মারা থাকবে। রাখিস না আলাদা কথা, কিন্তু যদি রাখতে হয় দাড়ি সুন্নত তরিকায় রাখা দরকার। দাড়ি কেটে বাড়ি আসছে, দেখা যাবে এরম ভিতর দিয়ে কাঁচি মারা রয়েছে। আবার কিছু আছে চাচা এখনো মেরে বেড়ায় কাঁচা, কিন্তু দাড়ি দেখলে মনে হবে বচ্চন চাচা। তবে আপনাদের এদিকে এরমটা নাই। আসেন, এই দাড়িটা হলো নবীর সুন্নত, কিন্তু কিছু কিছু ছেলেরা দাড়ি কাটে ভিতর দিয়ে কাঁচি মারা থাকে, দেখে যেন মনে হয় তাদের হয় বাঁদরে আঁচড়েছে, আর তা যদি না হয় এ কোনো একটা জায়গায় গেছিল তারা ধরে এইরকম বাস ফেলেছে, বোঝা যাচ্ছে? তো এই জন্যে এই দাড়িটা এইভাবে কাটা যাবে না। কবি কি বলছে একটু মনোযোগ সহকারে শুনবেন। চুল আর দাড়িতে আজ হয়েছে ফ্যাশন, চুল আর দাড়িতে আজ হয়েছে ফ্যাশন। কি যুগ এলো ভাই সব পরে ছেঁড়া প্যান্ট, কি যুগ এলো ভাই সব পরে ছেঁড়া প্যান্ট। নামাজের সময় এরা ফোনে কথা কয়, নামাজের সময় এরা ফোনে কথা কয়। ডার্লিং কোথায় আছো আমি যাব গো সেথায়, ডার্লিং কোথায় আছো আমি যাব গো সেথায়। এলো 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 কি জামানা এলো, এলো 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 কি জামানা এলো। দেখো চুল আর দাড়িতে ফ্যাশন হলো, দেখো চুল আর দাড়িতে ফ্যাশন হলো। কবি মাসুম আলম বলে মুস্তাফা ভাই, কবি মাসুম আলম বলে মুস্তাফা ভাই, হাত পায়ে ধরে সব বলে দিয়ে যায়, হাত পায়ে ধরে সব বলে দিয়ে যায়। এসো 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 নবীর দামান ধরি, এসো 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 নবীর দামান ধরি, যে নবীর ওসিলায় দেব জান্নাত পাড়ি। জোরে বলি সুবহানাল্লাহ, আর একটু মহব্বত বলো না সুবহানাল্লাহ। নারে।